আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাতে যাচ্ছি দুই হাজার পঁচিশ সালে কিভাবে বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে কাজের বিষয় যেতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফিনল্যান্ডের work visa work permit visa সম্পর্কে, কিভাবে ওয়ার্ক পারমিট ভিসা সংগ্রহ করবেন, আবেদন করার জন্য প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, বর্তমানে ফিনল্যান্ডের টাকার রেট কত এবং কাজের ভিসা পাইতে আপনার কতদিন সময় লাগবে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, আপনি কি ফিনল্যান্ডে কাজের ভিসার মাধ্যমে যেতে আগ্রহী? কাজের ভিসার জন্য আবেদন করার নিয়ম, খরচ, অন্যান্য প্রয়োজনীয় তথ্য নিয়ে আজকের পুরো ভিডিওতে আলোচনা হবে, তাই ভিডিওটি না টেনে দেখবেন। ফিনল্যান্ডে কাজের জন্য ওয়ার্ক পারমিট একান্তই প্রয়োজন। বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে ফিনল্যান্ড যেতে হলে প্রথমেই কোম্পানির অনুমতি বা ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশনও একটি আবশ্যক ধাপ বা প্রক্রিয়া। আপনি চাইলে সরাসরি কোম্পানির কাছ থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। এছাড়া বিভিন্ন ভিসা এজেন্সির মাধ্যমে আবেদন করা সম্ভব, তবে এজেন্সির মাধ্যমে আবেদন করলে খরচ কিছুটা বেশি হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি বাংলাদেশ থেকেই কিন্তু সরাসরি আবেদন করতে পারেন বিভিন্ন কোম্পানিতে কাজের জন্য, সেই সুযোগ নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হবে। এখন আসেন ফিনল্যান্ডে ভিসা আবেদন করার জন্য আপনার প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে। এক নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট, ছয় মাস মেয়াদ অবশ্যই থাকতে হবে পাসপোর্টে। দুই হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি, visa processing fee, bank statement, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ, কাজের অভিজ্ঞতার প্রমাণ, মেডিকেল রিপোর্ট, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং লাস্ট হচ্ছে ওয়ার্ক পারমিট ডকুমেন্ট। এই কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই আপনাকে জোগাড় করতে হবে। এখন আসেন ফিনল্যান্ড যেতে কত টাকা খরচ হতে পারে। সরকারিভাবে ফিনল্যান্ডে যাওয়ার খরচ প্রায় তিন থেকে চার লাখ টাকা হতে পারে। এজেন্সির মাধ্যমে আবেদন করলে খরচ পাঁচ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত হতে পারে। আর দালালের মাধ্যমে গেলে কিন্তু এটা বিশাল অঙ্কের খরচ হতে পারে, সেটা আসলে নয় দশ থেকে মিনিমাম চোদ্দো পনেরো লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। ফিনল্যান্ডের টাকার রেট কত, এটা অনেকেরই জানার একটা আগ্রহ আছে। বর্তমানে ফিনল্যান্ডের এক ইউরো সমান বাংলাদেশের একশো উনিশ টাকার বেশি। টাকার রেট প্রতিদিন কম বেশি হতে পারে, তাই ভ্রমণের আগে রেট যাচাই করে নেওয়া উত্তম। কাজের ভিসা পাওয়ার সময়কাল, আসলে ফিনল্যান্ডের কাজের ভিসা পেতে সাধারণত তিরিশ থেকে ষাট দিন পর্যন্ত সময় লেগে যায়। এখন এই ফিনল্যান্ডের কাজের ভিসার জন্য আবেদন করার আপনার জন্য সর্বোচ্চ সময়, তাই অবশ্যই ফিনল্যান্ডের কাজের ভিসার জন্য আবেদন করবেন। আর ফিনল্যান্ডের কাজের ভিসা পেতে সাধারণত তিরিশ থেকে ষাট দিন সময় লাগে। ফিনিশ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার প্রক্রিয়া পর পর এই প্রক্রিয়া সম্পূর্ণ হতে প্রায় দুই মাস সময় লেগে যাবে। আরেকটা বিষয় আসলে অনেকেই জানতে চাচ্ছেন যে বাংলাদেশ থেকে কীভাবে আপনি যেতে পারেন। তো আমি বলবো আপনাদেরকে যে আপনারা যদি আপনার যোগ্যতা থাকে, আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি সে অভিজ্ঞতা নিয়ে একটা ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার তৈরি করে ফিনল্যান্ডের বিভিন্ন কোম্পানি, যে সকল কোম্পানিতে লোকবল নিয়োগ দেওয়া হবে, বিভিন্ন বিশেষ করে ফরেনারদেরকে, যাদের বাইরের দেশের লোকবল বা শ্রমিক সংকট যাদের আছে, যে সকল কোম্পানি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন বিজ্ঞপ্তি দিয়ে লোকবল সংগ্রহ করবে, আপনি সেই সকল কোম্পানিতে আবেদন করবেন এবং আবেদন করার একটা সময় গিয়ে অবশ্যই কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে। সেখান থেকে যদি আপনি ওয়ার্ক পারমিট এবং কোম্পানি জব অফার লেটার পান, তাহলে কিন্তু আপনি ভিসা প্রসেসিং করে সরাসরি ফিনল্যান্ড ঢুকতে পারেন। তো যাই হোক দর্শক, আসলে আজকের ভিডিওটি ছোট করে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য করা হয়েছে। বিস্তারিত যদি আরও এই বিষয়ে জানার কোনো তথ্য থাকে, জানতে চান, তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা সেক্ষেত্রে উত্তর দিব। আর একটা কথা বলে রাখি, যদি আপনাদের কারো European style C V cover letter প্রয়োজন হয়, তাও আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে এবং আমাদের স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই দালাল বা প্রতারক থেকে সাবধান থাকবেন। অনেকে তো বাংলাদেশের নামে বেনামে বিভিন্ন এজেন্সি খুলে মানুষদেরকে হয়রানি করে থাকে। আপনারা অবশ্যই এখানে সতর্ক থাকা উচিত, সতর্ক থাকবেন। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করছি। সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।